আসসালামু আলাইকুম ভাইয়েরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর একদিন পরে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। আজকে প্রায় রাত 12টা পার হয়ে গেছে, তারপরেও হঠাৎ করে মনে হলো যে এই ভিডিওটা তোমাদের জন্য বানানো দরকার। আজকের ভিডিওতে আমি এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকে তোমাদের যদি ঢাকা ভার্সিটির খুব একটা ভালো প্রিপারেশনও থাকে, তোমার হয়তোবা চান্সটা মিস হয়ে যাবে এই ভুলটা যদি তুমি করো। তোমার প্রিপারেশন খারাপ থাকতে পারে, এই কারণে ঢাকা ভার্সিটিতে চান্স না পেতে পারো, সেটার তো একটা কষ্ট আছেই। কিন্তু তুমি এই ভুল করে যদি ঢাকা ভার্সিটিতে তোমার চান্সটা মিস হয়ে যায়, এই কষ্টটা আসলে তুমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবা না, বুঝছো? তোমার আশেপাশের মানুষকে তুমি বোঝাতে পারবা না যে তুমি একটা ভুল করে ফেলছিলা, এই কারণে তোমার চান্সটা হয় নাই, তোমার চান্সটা হয়তো বা হইতো। ওকে, এই ভুলটা আমার একটা স্টুডেন্টও করেছিল, হয়তো সেই স্টুডেন্টটা যদি এই ভুলটা না করতো, তার হয়তো বা ঢাকা ভার্সিটিতে এখন পড়ার কথা ছিল। ওকে, তো আজকে অবশ্যই আমি রোল নাম্বার ভালো করে পূরণ করতে হবে বা রোল নাম্বার যাতে ভুল না করে ফেলো এই টাইপের কোনো কথা বলবো না, আর অন্য একটা ভুল নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে তোমার ঢাকা ভার্সিটিতে যখন কোশ্চিনটা দেয়া হবে, কোশ্চিনে যেই উত্তরপত্র সেখানে কিছুটা এই টাইপের প্যাটার্ন থাকবে আর কি, ঠিক আছে? এক পাশে রোল নাম্বার পূরণ করতে বলা হবে, সিরিয়াল নাম্বার থাকবে, ওকে, সেট থাকে কিনা আমার মনে নাই, সেট থাকলে সেটাও পূরণ করতে হবে। এরপরে আসো মেন যে অংশটা, তোমাদের এইখানে সবচেয়ে বেশি ভুল হয়, ভুল যে বিষয়টা সেটা হচ্ছে দেখো এখানে কিভাবে থাকে দেখো, পদার্থবিজ্ঞান রসায়ন বিষয়ে উত্তর দেওয়া আবশ্যিক। তার মানে কি ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটা সাবজেক্ট তোমার অবশ্যই অ্যান্সার করতে হবে। তো এই টাইপের একটা আলাদা বক্স থাকবে এই দুটা সাবজেক্ট অ্যান্সার করার জন্য, এটা তোমার অ্যান্সার করতেই হবে, বুঝছো? এবং ফিজিক্সে দেখো এখানে মোট 15টা কোশ্চেন আছে, কেমিস্ট্রিতেও মোট 15টা কোশ্চেন আছে। তো তোমরা তো জানোই যে ফিজিক্স কেমিস্ট্রি বা সবগুলা সাবজেক্টই 15টা করে অ্যান্সার করতে হবে। তো এই পার্টটা তো গেল, এটা নিয়ে আশা করি কারো কোনো সমস্যা হবে না। তবে সমস্যা যে বিষয়টাতে হবে সেটা হচ্ছে এই পার্টটা একটু খেয়াল করে দেখো, এখানে বলছে যে দুটি বিষয় উত্তর দিব তার পাশের বৃত্তটি অবশ্যই ভরাট করতে হবে। এই কাজটা অনেকেই করো না। এখানে দেখো চারটা সাবজেক্ট আছে, ম্যাথমেটিক্স, বায়োলজি, বাংলা, ইংলিশ। তো প্রতিটা সাবজেক্টের পাশে দেখো একটা বৃত্ত আছে। তো তোমরা এই উপরের লাইনটা পড়োই না অনেকে। এখানে কি বলছে, অবশ্যই ভরাটটা পূরণ করতে হবে, এটা যদি পূরণ না করো তোমার খাতাটাই দেখা হবে না বা তোমার খাতাটা ফেল আসবে, বুঝছো? তো ধরে নাও যে এই চারটা সাবজেক্টের মধ্যে তোমার যে কোনো দুইটা অ্যান্সার করবা। তো যেই দুটা সাবজেক্ট তোমার প্রিপারেশন আছে, তুমি ধরে নাও যে তুমি অ্যান্সার করতে চাও ম্যাথমেটিক্স এবং বায়োলজি, এই দুটা বৃত্ত ফার্স্টে তোমার কাজ হচ্ছে এই দুটা বৃত্ত তোমার কোশ্চেন পাওয়ার সাথে সাথে বৃত্তটা ভরাট করে ফেলা। ওকে, সো ভরাট করে ফেললাম। কিন্তু এইখানে একটা সমস্যা করে ফেলা, আমার একটা স্টুডেন্ট ছিল, ও করছে কি, ও তো ম্যাথমেটিক্স অ্যান্ড বায়োলজি এখানে বৃত্ত ভরাট করছে, এই পর্যন্ত ঠিকই করছে সে। করার পরে যখন অ্যান্সার করতে গেছে, সবার ফার্স্টে বায়োলজি অ্যান্সার করবে। সো বায়োলজিতে এটা তো বায়োলজি, তো বায়োলজির পাশে আবার দেখো বাংলা আছে, বুঝছো? আচ্ছা এখানে বৃত্ত, এখানেও বৃত্ত থাকে। আচ্ছা যাই হোক, এই বায়োলজির পাশে আবার বাংলা আছে, তো বায়োলজি তো বি দ্বারা শুরু হয়, আবার দেখো বাংলাটাও কিন্তু বি দ্বারা শুরু হয়। তো এখানে সে বৃত্তটা ঠিকই ভরাট করছে, কিন্তু বায়োলজির প্রথম কোশ্চেনটা পড়ার পরে সে এই বায়োলজির এইখানে অপশনটা না দাগে সে দাগায় ফেলছে যে বাংলাতে, কারণ বিতে বায়োলজি বিতে বাংলা, এখানে সে অনেকগুলা কোশ্চেন দাগায় ফেলছে, বুঝছো? পরবর্তীতে হঠাৎ করে তার যখন নজরে আসে বিষয়টা, তখন সে স্যারকে বলে অলরেডি 15-16 মিনিট চলে গেছে, তো স্যার তো আসলে কোশ্চেন দিবে না। তারপরেও স্যারকে অনেক রিকোয়েস্ট করার পরে, কান্নাকাটি করার পরে তাকে কোশ্চেনটা দিয়েছে, বুঝছো? সো এই যে 15-16 মিনিটের যে একটা গ্যাপ হয়ে গেল, ঠিক আছে, এই কারণে তার অল্প কিছু মার্কের জন্য কিন্তু চান্সটা মিস হয়ে গেছে। যেখানে ভর্তি পরীক্ষার মধ্যে 1 মিনিটই অনেক বড় বিষয়, সেখানে 15-16 মিনিটের একটা মানে লস হয়ে গেছে, বুঝতে পারতেছো যে মানে চান্স হয় নাই আর কি, পরবর্তীতে হয়তো 2-3 মার্কের জন্য চান্সটা হয় নাই। হ্যাঁ, এই একটা ভুল যদি সে ঠিক করতে পারতো বা একটু যদি সাবধানে কাজটা করতে পারতো, সে হয়তো বা এতদিন ঢাকা ভার্সিটিতেই পড়তো। ওকে, আচ্ছা, তো এ হচ্ছে বিষয়। আরো একটা বিষয়, আচ্ছা প্রথম যে বিষয়টা গেল সেটা হচ্ছে এই যে বায়োলজি আর বাংলা, এই দুটার মধ্যে কনফিউশন রাখবা না, ওকে। এবং তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এইখানে অবশ্যই অবশ্যই এই বৃত্তটা ভরাট করতে হবে। এবং ঢাকা ভার্সিটির কোশ্চিন সলভ করতে গিয়ে সবচেয়ে বড় যে সমস্যাটাতে পড়বা সেটা হচ্ছে, দেখো প্রতিটার জন্য 15টা করে কোশ্চিন আছে, প্রতিটার জন্য 15টা কোশ্চিন আছে। এখন তোমার যে কোশ্চিন পেপারটা, সেই কোশ্চিন পেপারেও তো এরকম বাংলা 15টা কোশ্চিন থাকবে, বাংলা 15টা কোশ্চিন থাকবে, ইংলিশ 15টা কোশ্চিন থাকবে একটা পেজের মধ্যে, তাই না? তো তোমার সবচেয়ে বেশি যে প্যারার বিষয়টা হবে, ধরে নাও যে তোমার হচ্ছে তুমি বায়োলজি অ্যান্সার করতেছো, হ্যাঁ বায়োলজি তুমি হচ্ছে বায়োলজি 1 নাম্বার অ্যান্সার করছো, 3 করছো, 4 করছো, 5 করছো, 7 করছো, 8 করছো, ঠিক আছে? তো এভাবে অ্যান্সার করলা। হ্যাঁ, তুমি হচ্ছে ম্যাথমেটিক্স দেখাইলা, তুমি এইভাবে কয়েকটা ফাঁকা রেখে, যে কয়টা পারো নাই সেই কয়টা ফাঁকা রেখে তুমি অ্যান্সার করলা। তো সমস্যাটা যেখানে হয় সেটা হচ্ছে তুমি যখন তুমি হচ্ছে ম্যাথমেটিক্স থেকে তুমি আবার বায়োলজি কোশ্চেনটা দেখতেছো, ঠিক আছে? তুমি ধরো নাও যে ম্যাথমেটিক্স মাত্রই সলভ করলা, তুমি এই 7টা পারছো, 7টার পরে 8 নাম্বার পারছো, 9 নাম্বার পারছো, ঠিক আছে, তারপরে বাকিগুলো পারতেছো না। তো তুমি আবার বায়োলজির কোশ্চেনে গেলা, কোশ্চেনে গিয়ে যাওয়ার পরে তুমি দেখতেছো যে আচ্ছা 11 নাম্বার অ্যান্সারটা তোমার মনে পড়ছে হঠাৎ করে, ঠিক আছে। তো তোমার তো এইখানে কোনো একটা বৃত্ত ভরাট করতে হবে, কিন্তু তুমি এইখানে বৃত্ত ভরাট না করে তুমি এইটার 11 নাম্বার করে ফেললা, ঠিক আছে। এই সমস্যাটা হয়, এর কারণ হচ্ছে দেখো সবগুলাই সিরিয়াল নাম্বার কিন্তু সেম, 1 2 3 4 থেকে একদম 15 পর্যন্ত সবগুলাতে সেম সিরিয়াল নাম্বার। এই যে এখানেও সেম, এখানেও সেম, এখানেও সেম, এখানেও সেম। তো তোমার যদি এভাবে থাকতো যে 1 2 3 4 5 6, 15-র পরে 16 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, এরকম হইলে কিন্তু সমস্যা হওয়ার কথা ছিল না। কিন্তু যেহেতু সবগুলা সাবজেক্টে 15টা করে এমসিকিউ, এই সমস্যাটা, এই ভুলটা কিন্তু স্টুডেন্টরা করে ফেলো, ঠিক আছে। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ঢাকা ভার্সিটিতে, এটা মানে খুবই প্যারা দিচ্ছিল এই বিষয়টা আমাকে, যে আমি এটা বায়োলজি অ্যান্সার করার পর যখন অন্য একটা সাবজেক্টে যাচ্ছি তখন আমার খুব ভালো করে আমার খেয়াল রাখতে হচ্ছে যে আমি বায়োলজি মানে ওই সাবজেক্টে অ্যান্সার করতেছি কিনা। তো এই বিষয়টা খুবই মনোযোগ সহকারে একটু খেয়াল রাখবা ভাইয়া, কারণ এটা আসলে অনেক প্যারা দেয়। তোমরা এক্সামে তো বসবা, বসলেই বুঝতে পারবা আর কি। আর একটা মাত্র ভুল যদিও করে ফেলো, সে একটা ভুলের কারণেই যদি তোমার চান্স না হয়, আসলে এই আফসোসটা কাউকে বলার মতো না, বুঝছো? তুমি যদি পড়ালেখা না করে চান্স না পাও, সেই আফসোসটা সবাইকে বলা যায়, কিন্তু এই টাইপের ছোটখাটো সিলি মিস্টেকের কারণে তোমার যদি হাফ মার্কের জন্য চান্স না হয়, আসলে কি বলবো, এর চেয়ে দুর্ভাগ্য হয়তো বা আর হতে পারে না। ওকে, সো এই বিষয়টা অবশ্যই তোমরা আশা করি নজরে রাখবা। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের জন্য, সবার জন্য দোয়া থাকলো, ভালো করে এক্সাম দাও। আর তোমরা আশা করি যে যারা ভিডিওটা দেখতেছো প্রত্যেকের মনের আশাটা পূরণ হোক। ওকে, সবাই ভালো থাকো ভাইয়েরা, সুস্থ থাকো, টাটা।